আজ যে সরকারের পতন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং দীর্ঘ সতেরো বছরের Bangladesh জাতীয় দল bnp আন্দোলনের মাধ্যমে যে সরকারের পতন হয়েছে, তারা কি পরিমাণ সারা Bangladesh এ লুট করেছে তাই একটি কথা বলতে চাই। সারা Bangladesh এ লোন হচ্ছে তিরানব্বই লাখ বিলিয়ন ডলার, আর Bangladesh থেকে পনেরো বছরে লুট হয়েছে চুরানব্বই লাখ বিলিয়ন ডলার। তাই বলতে চাই, যারা লুট করেছে সারা Bangladesh এ এবং এই শিল্পঞ্চে যারা লুট করেছে, সবার উদ্দেশ্যে মেসেজ একটাই, আপনারা পনেরো বছর যে আমার লুট করেছেন, আমি বলতে চাই বাসায় থাকেন, শিবগঞ্জে আসিন না, কারণ কখন কি হবে আমরা বলতে পারবো না। আমরাও বেরোতে পারি নাই, আমরাও কোথাও যেতে পারি নাই, আপনারাও আসেন না। আমরা অনেক ধৈর্য ধরেছি, আজকে অনেক সময় পার হয়ে গেছে। তাই বলতে চাই, আপনারা কোনো চেষ্টা করেন না, কোথাও কোনো অসুবিধা করেন না, কোথাও কোনো কাউকে হুমকি ধমকি দিন না। আমরা কিন্তু সর্বদা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজ থেকে এই আওয়ামিলীগকে দমন করতে যতদিন মাঠে থাকতে হবে আমরা সর্বদা এই মুক্ত স্কোয়ারে উপস্থিত থাকবো, আমাদের অবস্থান থাকবে। এবং আগামী দিনে এই দেশে স্বৈরাচার ঘটাতে এবং নিরপেক্ষ নির্দলীয় সবকিছু নিরপেক্ষ এবং সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে Bangladesh জাতীয় দল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যে ভূমিকা পালন করে রাখবে, আমরা শিবগঞ্জ উপজেলা যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল সেই ভূমিকা রাখবো। আমি কিছু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো কলেজ এখানে সেখানে গিয়ে একটু বিড়ি বিলাচ্ছেন, আমরা ভালো হয়ে আছি, ভদ্র, আমরা অতীতেও কলেজে বেতন করি নাই, এখনো করতে চাই না। অতএব শান্ত হয়ে যেখানে থাকার সেখানে থাকুন। আমাদের যদি যেতে হয় আমাদের প্রস্তুতি নিয়ে আমরা সব জায়গায় যাব, আমাদেরকে দুর্বল ভাবার কিছু নেই। আমরা ভদ্রতা দেখাচ্ছি বলে আমরা নীরব ভয় পাইছি এরকম ভাবার কিছু নাই। আমরা বলতে চাই সবাই সাবধান হয়ে যান, সবাই সাবধান হয়ে যান। এরপরে আর কোনো মেসেজ হবে না, এরপরে যা হবে রাজপথে দেখা হবে। আমাদের দাবি ছিল, আমাদের দাবি ছিল পনেরো বছর আপনারা পুলিশ ছাড়া মাঠে আসেন, আমাদের দাবি পূরণ হয়ে যায় মনে করি। আমরা মাঠে আছি, কেউ বেশি ডিস্টার্ব করবেন না, অতএব কাউকে দেখে আমাদের ভয় পাবার কিছু নেই। আমাদের ইউনিয়নে যারা রয়েছেন, আজকে প্রোগ্রাম শেষেও এখানে অবস্থান কর্মসূচি রয়েছে আমাদের, আপনারা কেউ দ্রুত যাবেন না, এখানে থাকবেন, পরবর্তী নির্দেশ রয়েছে নিয়ে যাবেন। এবং আগামীকাল আগামীকাল যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ইউনিয়ন bnp র সাথে কথা বলবেন এবং যেভাবে মেসেজ রয়েছে ইউনিয়ন bnp র কাছে, সবাই ইউনিয়ন bnp কে সেভাবে সহযোগিতা করে আগামীকাল যখন আসার কথা।
এই মঞ্চে বসে থেকে অনেকে বলেছিল যে আমাদের নেতাকে কুলাঙ্গার বলেছিল। আজকে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমার আপনাদের নেত্রী কোথায়? আসুন, আপনাদের নেত্রীকে নিয়ে রাজপথে আসুন, দেখা হবে রাজপথে, কথা হবে।
ময়দানে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। শহীদ জিয়া উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তার তার
আমাদের মাঝে বক্তব্য রাখবেন।